What's up folks, recently যে বইটা পড়ে শেষ করলাম সেটা হইতেছে সুস্বাদু শুঁটকি ভর্তা ও একদল চাটুকার, সোডিয়াম ক্লোরাইড ভাইয়ের লেখা। সোডিয়াম ক্লোরাইড ভাইয়ের আসল নাম আমি নিজেও জানি না, ওনার সাথে দেখা হয়েছে বাট ওনার নাম জিজ্ঞেস করা হয় নাই, আর উনি ওনার চেহারাও সবাই দেখাইতে চান না, বাট হ্যাঁ ওনার চেহারা দেখার সৌভাগ্য হয়েছে, তো মেবি ওনার সাথে আবার দেখা হইলে ওনারা চিনতে পারবো। আপনারা আপনারা চিনতে পারবেন না, উনি যদি আপনাদের সামনে দিয়ে হাইটাও যান তাও আপনারা ওনারা চিনতে পারবেন না। খুব সিক্রেটিভ একটা মানুষ, maybe he is Batman or something, I don't know. তো যেটা হচ্ছে ওনার এর আগে একটা বই ছিল তারা সত্যি আছে অথবা তারা আজও আছে, ওটা মেবি নয়া উদ্যোগ থেকে আসছিল। এনিওয়েজ ওই বইটা আপনারা চেক আউট করে দেখেন। তো ওইটার দীর্ঘদিন পরে, ওই প্রথম বইটার বা ওনার ওই আগের বইটার দীর্ঘদিন পরে উনি এই বইটা প্রকাশ করছেন এবং এটা আসছে হচ্ছে oddhay prokashonI থেকে। অধ্যায়ের I would say যে এবারের বইমেলায় যতগুলো বই আসছে সবচেয়ে এক্সাইটিং প্রজেক্ট এইটাই আমার সে, আমি এটার জন্যই সবচেয়ে বেশি এক্সাইটেড ছিলাম এবং মানে আমি একেবারেই হতাশ হই নাই, মানে একেবারে মানে আমার যে হাইপটা ছিল বা আমার যে এক্সপেকটেশন ছিল ইট ওয়াজ ফুলফিলড। তো এখন বইটার ব্যাপারে যদি বলি, বইটারে নির্দিষ্ট কোনো জনরার মধ্যে ফেলা যাবে না, বাট কি কি এলিমেন্ট আপনি এটার মধ্যে পাবেন সেগুলো হয়তো বা আমি টুকটাক বলতে পারি। তো এক নম্বর যেটা হচ্ছে একটু মানে পটভূমি দিই আপনাদের, বা এটার গল্পটার পটভূমির ব্যাপারে যদি আপনাদের একটু আইডিয়া দিই। করোনার সময়টা তো আমরা সবাই সাফার করছি, রাইট? পুরো ওয়ার্ল্ড সাফার করছে, অনেক মানুষকে আমরা, অনেক পরিচিত অপরিচিত অনেক মানুষকে আমরা হারাইছি। তো এটা যখন প্রথম প্রথম ছড়ায় পড়ে তখন তো বলা হয়েছিল কি এটা মানে ফ্লু লাইক সিমটম, রাইট? তো ধরেন ইমাজিন যদি এমন হইতো যে যারা করোনায় আক্রান্ত হয়েছেন, করোনা থেকে রিকভার করার পরেও এটার কিছু রেজিডুয়াল এফেক্ট তাদের মধ্যে রয়ে গেছে। এবং হ্যাঁ, ইভেন আমরা যারা ভ্যাকসিন নিছি, অনেকে আমরা যারা ভ্যাকসিনেটেড হয়েছি, ভ্যাকসিন নেওয়ারও কিছু ভ্যাকসিনেরও কিছু সাইড এফেক্ট আমরা কিন্তু এখনও পর্যন্ত সাফার করি। ফর এক্সাম্পল আমি আমার অ্যালার্জি এবং আমার ঠান্ডা সমস্যা অনেক বেড়ে গেছে ভ্যাকসিন নেওয়ার পর থেকে। আমার পরিচিত আরও অনেকের কাছেই শুনছি যে ভ্যাকসিন নেওয়ার পর থেকে তাদের সাইড এফেক্টস, মানে বিভিন্ন ধরনের সাইড এফেক্টস তারা এক্সপিরিয়েন্স করতেছে। So kind of like that. তো ধরে ধরে নেন যদি এমনটা হইতো যে করোনা পরবর্তী সময় যারা করোনা থেকে রিকভার করছে তাদের এর চেয়ে বেশি আরও কিছু সাইড এফেক্ট দেখা যাচ্ছে, এর চেয়ে বেশি আরও কিছু তাদের মধ্যে পরিলক্ষিত হচ্ছে, তাদের লাগাতার কিছুদিন যাবৎ ঘুম হচ্ছে না, তাদের চোখ লাল হয়ে উঠতেছে এবং তুচ্ছাতি তুচ্ছ কারণে তারা ট্রিগার্ড হয়ে যাচ্ছে এবং তাদের অ্যাঙ্গার আউটবার্স্ট হচ্ছে, এবং সেটা খুবই ভায়োলেন্ট ওয়েতে, আনইম্যাজিনেবলি ভায়োলেন্ট ওয়েতে। তো মানে এই যে what if, এই হোয়াট ইফটাই, মানে যে যদি এমনটা হতো, এই যদি যদি এমনটা হতো, এই জিনিসটা এক্সপ্লোর করছেন সোডিয়াম ক্লোরাইড ভাই এই বইটাতে, এবং he did it masterfully. Corona নিয়ে অনেকেই ফিকশন লিখছেন, বাট করোনা নিয়ে যদি থ্রিলার ফিকশন এবং এর মধ্যে যদি সারিয়ালিজমের কথা যদি বলেন, তাহলে I would say যে এর চেয়ে ভালো আমি কোনোটা আমার চোখে এখনো পর্যন্ত পড়ে নাই। And I have read I have read quite a few. তো এখানে ক্যারেক্টারগুলোর ব্যাপারে বলি, এখানে মূল ক্যারেক্টারগুলোর মধ্যে কয়েকটা ক্যারেক্টার হচ্ছে মনির সাহেব, উনি হচ্ছেন একজন অবসরপ্রাপ্ত নৌবাহিনীর সদস্য এবং তার ছেলে মিশু বিদেশ থেকে আসে। মিশুর এক্স গার্লফ্রেন্ড মালিহা, একজন বৃদ্ধা একজন বৃদ্ধা মহিলা টুম্পা, যাকে কিনা তার ছেলে বৃদ্ধাশ্রমে রাখা যায়, বৃদ্ধাশ্রমের একজন কুক বা হেড শেফ আর কি, মালতী মাসি। তো এই ক্যারেক্টারগুলো হচ্ছে মানে মূল ক্যারেক্টার, এদেরকে আবর্তিত, মানে আরও ক্যারেক্টার টুকটাক আছে, বাট এদের এরা হচ্ছে মানে গল্পের সিংহভাগ জুড়ে এরাই আছেন। এই সবগুলো ক্যারেক্টারের মধ্যে দুইটা ক্যারেক্টার সবচেয়ে বেশি রহস্যময়। এক নম্বর হচ্ছে মনির সাহেব, আর দুই নম্বর হচ্ছে এই মালতী মাসি, যে কিনা টুম্পাকে যে বৃদ্ধাশ্রমে রেখে আসা হয়েছে সেই বৃদ্ধাশ্রমের হেড শেফ। এবং এই যে শুটকি ভর্তার কথা বলা হয়েছে, এই শুটকি ভর্তাটা উনিই তৈরি করেন এবং যারাই শুটকি ভর্তাটা খায় তাদের লাগাতার ঘুম না হইতে থাকলে এইটা খাওয়ার পর তাদের খুব ভালো ঘুম হয় এবং তারা কিছু ইলিউশনে ভুগে অথবা ডিলিউশনে ভুগে। এবং এখন এটার মধ্যে কি আছে এবং কেন এই ইলিউশনগুলো তারা দেখে যেগুলা তাদের কাছে বাস্তব মনে হয় এক এক সময়, এবং এইটা এই তাদেরকে এই শুটকি ভর্তা খাওয়ায়া এই ডিলিউশনে ভোগায়া মালতী মাসির কি লাভ, এই জিনিসটা খুব মানে দারুণ একটা রহস্য রহস্যের জাল বুনে রাখছেন সোডিয়াম ক্লোরাইড ভাই এই ক্যারেক্টারগুলোর মধ্যে। আর মনির সাহেব শেষে একটা দারুণ টুইস্ট দিবেন, মনির সাহেবের ব্যাপারে শেষে একটা দারুণ টুইস্ট পাবেন, ওটা আপনারা মানে বইটা পড়লে তারপর জানতে পারবেন, আমি এগুলি কিছু রিভিল করবো না। আর বইটার মধ্যে সবচেয়ে হৃদয়গ্রাহী বর্ণনা আমার কাছে লাগছে দুইটা, মনির সাহেব এবং তার স্ত্রী নাসিমা, যিনি মানে যাকে উনি একটা অ্যাপারিশন অথবা মানে মানে একটা আত্মা হিসাবে তাদের তাকে আর কি দেখতে পান মনির সাহেব, তিনি মারা গেছিলেন। আর দ্বিতীয় যে মানে তাদের মধ্যে যে কেমিস্ট্রিটা, এটা খুবই হৃদয়গ্রাহী। আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে এই মনির সাহেবের ছেলে মিশু এবং তার এক্স গার্লফ্রেন্ড মালিহা, তাদের মধ্যে যে ডায়নামিক্সটা, ইট ওয়াজ সো রিয়েল যে অনেক পার্সোনাল লেভেল কিছু কিছু জায়গায় আমিও কানেক্ট করতে পারছি। সো আমার কাছে এই জায়গাগুলি মানে দারুণ লাগছে। তো মানে পুরা উপন্যাসটা আপনাকে মানে it will keep you guessing, এটা আপনাকে গেসিংয়ের মধ্যেই রাখবে, আপনি কোনো কিছু একদম মানে খুব পরিষ্কার হয়ে যেতে পারবেন না।
এবং মিস্ট্রির কথা যদি বলেন, মানে খুব ভালো ধরনের মিস্ট্রি এখানে, মিস্ট্রির জাল এখানে বোনা হয়েছে। তো আমার কাছে জিনিসটা খুবই সুখপাঠ্য সুখপাঠ্য লাগছে। এখন ব্যাপার হচ্ছে যে, এবং এইটার মধ্যে যে ডায়নামিক্সটা, যে করোনা এবং করোনা পরবর্তী সময়ে যে জম্বি আউটব্রেক হইতে পারে, আমি এইটুকু হালকা স্পয়লার না দেওয়া পারতেছি না, এইটুকু হালকা স্পয়লার দিলাম যে করোনা পরবর্তী সময় যদি জম্বি আউটব্রেক হইতো বা করোনা যদি কখনো কোনো জম্বি ভাইরাসের টার্ন নিত তাইলে কেমনটা হইতো, এই জিনিসটা এই বইতে এক্স মানে এক্সপ্লোর করা হয়েছে এবং দারুণভাবে। এবং এই শুধু এইটুকুর মধ্যে সীমাবদ্ধ নাই, it explores way beyond this. আরও অনেক এলিমেন্ট আছে যেগুলো আপনি বইটা পড়লে বুঝতে পারবেন। এবং এটার মধ্যে যতগুলো এলিমেন্টের সমাহার সোডিয়াম ক্লোরাইড ভাই ঘটাইছেন, সব প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে একটা আরেকটার সাথে ইন্টারকানেক্টেড হয়েছে, অ্যামেজিং, রিয়েলি গুড জব। এখন নিটপিকিংয়ের কথা যদি বলি, মানে যে জায়গাগুলো একটু ইমপ্রুভ করা যাইতো, সেটা হইতেছে যে একটা দুইটা জায়গায় বাক্য গঠন একটু আমার কাছে শেকি লাগছে, একটু ভালো সম্পাদনা হইতে পারতো। বানান ভুল টুকটাক খুব অল্প পরিমাণে আছে আছে বাট অল্প পরিমাণে আছে। আর টা এবং টি, মানে বাক্যের মধ্যে একটা ওইটি এই জিনিসটি, হ্যাঁ এই টা এবং টি এটার মধ্যে একটু অসামঞ্জস্য লক্ষ্য করছি। এই জিনিসগুলো একটু, এটা মানে সম্পাদনার কাজ আর কি, এগুলো একটু আর একটু বেটার সম্পাদনা হইলে বেটার হতো। বাট এনিওয়েজ, যেটা হচ্ছে বিল্ড কোয়ালিটি অ্যামেজিং। অধ্যায় I would say যে দারুণ একটা প্রোডাকশন দিছে। এবং আমার যেটা সবচেয়ে ভালো লাগছে যে আমি যদি ডাস্ট কভারটা খুলে ফেলি, ম্যাট মানে যে এই জেল কভারটা যেটা, এটা ওনারা ম্যাট করছেন এবং এক্স্যাক্টলি এই ডাস্ট কভারের মতোই। তো এটা আমার কাছে দারুণ লাগছে এবং ফিনিশিংটাও ফিনিশিংটাও দারুণ। এবং বইটা আমি যদি খুলা পড়তে যাই, খুলা পড়তে আমার তেমন কোনো বেগ পাওয়া লাগতেছে না, ঝরঝরে প্রিন্ট। আর আমি বইমেলা থেকে যেহেতু বইটা নিছিলাম, বইমেলায় সোডিয়াম ক্লোরাইড ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল, ওনার অটোগ্রাফ সহ নিছিলাম। তো আমি মনে করতাম যে আমার অটোগ্রাফ সুন্দর, বাট ভাই এইটা দেখার, ওনার অটোগ্রাফ দেখার পরে আমার তো মানে মাথাই নষ্ট। মানে I would say যে one of the most beautiful autographs ever. মানে it's a it's a piece of work, it's a piece of art, amazing. তো বইটার মুদ্রিত মূল্য হচ্ছে চারশো টাকা লেখা আছে, তো মেবি এটা আপনারা আড়াইশো আড়াইশো টাকার আশেপাশে পেয়ে যাবেন বিভিন্ন অনলাইন বুকশপে। আপনাদের পরিচিত বা আপনাদের বিশ্বস্ত বুকশপগুলোতে নক দিতে পারেন। আমার তরফ থেকে বইটা হাইলি রেকমেন্ডেড। এইবারের বইমেলায় যতগুলো বই রিলিজ পাইছে এর মধ্যে one of the hidden gems হচ্ছে এই বইটা। অনেকেই হয়তো বইটা কিনছেন, এখনও হয়তো বা পড়েন নাই। যারা কিনে ফেলছেন পড়ে ফেলেন, আর যারা এখনও কিনেন নাই ভাই definitely get your hands on this. এইটা আপনাকে এমন একটা এক্সপিরিয়েন্স দিবে যেটা এখনকার মৌলিক লেখার মধ্যে কমই পাওয়া যায় বলতে গেলে। So fantastic. So আমার তরফ থেকে মানে বলতে গেলে in a word, can't recommend this more. এটা আমি can't recommend this enough. Get it, get it immediately. So আজকে এই পর্যন্তই, thank you very much. ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার অন্য কোনো বই নিয়ে কথা হবে। Till then take care and stay safe. Cheers.